স্বামীরা খুব তাড়াতাড়ি মারা যায়, কিন্তু কেন জানেন? নাম্বার এক, পেরেশানি দেওয়া। আপনার স্বামীর উপর আপনি প্রচুর প্রচুর পেরেশানি দেন। আপনার স্বামী কিছু করলেও পেরেশানি দেন, না করলেও পেরেশানি দেন, তাহলে দেখবেন আপনার স্বামী খুব তাড়াতাড়ি মারা যাবে। এটা কখনোই করবেন না। আপনার স্বামীকে পেরেশানি মুক্ত রাখুন, কখনোই পেরেশানি দিবেন না। বেশি পেরেশানি দিলে আপনার স্বামী স্ট্রোক করবে, আরও বিভিন্ন ধরনের রোগ হতে পারে। নাম্বার দুই, অতিরিক্ত প্রেশার দেওয়া। আপনার স্বামীর কাছে যে টাকা নেই তার থেকেও বেশি ইনকাম করতে বলেন। আপনার স্বামী যা করতে পারে না তার থেকেও বেশি কাজ করতে বলেন। অতিরিক্ত প্রেশার দেওয়া বন্ধ করুন। আপনার স্বামীর যতটুকু সামর্থ্য ততটুকুই করুক, সেটুকু ইনকাম করুক, তা নিয়ে আপনি আলহামদুলিল্লাহ বলুন। যদি আপনি বেশি পেরেশানি দেন তাহলে দেখবেন আপনার স্বামী স্ট্রোক করবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে, বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধবে, তখন দেখবেন আপনার স্বামী দ্রুত মারা যাবে। বি কেয়ারফুল বোন আমার, এগুলো মানার চেষ্টা করুন। নাম্বার তিন, মনের মধ্যে অনেক কষ্ট জমে থাকা। আপনার স্বামীর মনের মধ্যে যদি অনেক কষ্ট জমে থাকে তাহলে সে খুব তাড়াতাড়ি মারা যাবে। বোন আমার, আপনার স্বামীকে বেশি কষ্ট দিবেন না। আপনার স্বামীর বন্ধু হওয়ার চেষ্টা করুন। আপনার স্বামী কি করতে ভালোবাসে সেটা করতে দিন। আপনার স্বামী কি খেতে ভালোবাসে সেটা খাওয়ান। বেশি পেরেশানি দিবেন না, বেশি কষ্টে রাখবেন না। আপনার স্বামী যদি আপনার সাথে কথা বলতে ভয় পায় তাহলে দেখবেন আপনার স্বামী বেশি দিন এই পৃথিবীতে থাকতে পারবে না, সে বেশি দিন বিচরণ করতে পারবে না। আপনার স্বামী আপনার হবে বন্ধু সুলভ, আপনার স্বামী আপনার হবে কাছের মানুষ, আপনার স্বামী আপনার কাছে হবে প্রিয়তম মানুষ। আর সেই মানুষ যদি আপনার সাথে বেশি কথা বলতে না পারে, আপনি যদি সবসময় তার সাথে রাগ করেন, ধমক দিয়ে কথা বলেন, তাহলে দেখবেন আপনার স্বামী বিভিন্ন অসুস্থতার ভিতরে চলে যাবে আর একটা সময় পর এই পৃথিবীতে থাকবে না। বি কেয়ারফুল বোন আমার, এগুলো করার চেষ্টা করুন। নাম্বার চার, গাধার মতো হাড় খাটুনি পরিশ্রম করা। এটা কখনোই করা উচিত না। আপনি যখন আপনার স্বামীকে গাধার মতো হাড় খাটুনি পরিশ্রম করার কথা বলবেন তখন দেখবেন আপনার স্বামী চেষ্টা করবে, যথাসাধ্য চেষ্টা করবে, কারণ প্রত্যেকটা স্বামীই চাবে, প্রত্যেকটা মানুষই চাবে তার প্রিয়তম স্ত্রী তাকে ভালোবাসুক। আর আপনাদের মন রক্ষা করার জন্য সে মানুষটা হয়তো গাধার মতো পরিশ্রম করবে, কিন্তু এটা করতে দেওয়া উচিত না। আপনি চেষ্টা করবেন আপনার স্বামী যেন গাধার মতো পরিশ্রম না করে। সারা জীবন ইনকাম করবেন, আপনার স্বামী ইনকাম করবে এবং আপনি গচ্ছিত রাখবেন। একটা সময় পরে আপনাদের শরীর খাবে পোকে আর আপনাদের টাকা খাবে লোকে। Be careful. সেজন্য সব কিছু জমানোর আগে চেষ্টা করবেন নিজেদের কিছু দেওয়ার। আপনার আত্মাকে কষ্ট দিবেন না। আপনার স্বামী স্ত্রী আছেন, খান, নিজের আত্মাকে কষ্ট দিয়ে সব কিছু জমিয়ে সন্তানের জন্য রেখে যাবেন। পরবর্তীতে আপনি যখন অসুস্থ হবেন আপনার সন্তান ডাক্তার না নিয়ে এসে উকিল নিয়ে আসবে, অ্যাডভোকেট নিয়ে আসবে জমি জায়গা ভাগ করার জন্য। Be careful. আপনার স্বামীকে অনেক বেশি কষ্ট দিবেন না, প্রেশার দিবেন না, তার সাথে রাগারাগি করবেন না, তার সাথে ঝামেলা করবেন না, তাহলে দেখবেন আপনার স্বামী সুস্থ থাকবে। আর না হলে আপনার স্বামী খুব তাড়াতাড়ি মারা যাবে। এবং সর্বশেষ নাম্বার পাঁচ, একটা পুরুষ সারাদিন বাইরে পরিশ্রম করে এবং যখন সে বাড়ি ফেরে তখন তার সহধর্মিণী বা স্ত্রী বলে, কি করেছো আমার জন্য? তখন সেই পুরুষটা অর্ধেকটা মারা যায়।
কারণ সেই পুরুষটা কিন্তু নিজের জন্য কখনো ইনকাম করে না। সবসময় মনে রাখবেন, একজন পুরুষ কখনোই নিজের জন্য ইনকাম করে না। একজন পুরুষ হয় স্ত্রী সন্তানের জন্য ইনকাম করে, না হয় বাবা মার জন্য ইনকাম করে, না হয় অন্য কোনো সেক্টরের জন্য ইনকাম করে। সবসময় মনে রাখবেন, পুরুষ কখনো নিজের জন্য ইনকাম করে না। এই জন্য পুরুষের কত ইনকাম সেটা জিজ্ঞেস করতে নেই। একটা পুরুষ সারাদিন আপনাদের জন্য পরিশ্রম করলো, সারাদিন আপনাদের জন্য কঠোর পরিশ্রম করলো, বাড়ি আসার সাথে সাথে আপনি বললেন কি করেছো আমার জন্য? সবসময় মনে রাখবেন প্রিয় বোন আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি আল্লাহ রাব্বুল আলামিনের পরে কারো সেজদা করার কথা বলতো, তাহলে স্বামীর পায়ে সেজদা করার কথা বলতো। স্বামীকে কোন মর্যাদায় রেখেছে একটু বোঝার চেষ্টা করুন। স্বামী যদি খারাপ হয়, স্বামী যদি অনেক কটু কথা বলে, স্বামী যদি অনেক বেশি খারাপ হয়, তারপর স্বামীকে কিছু বলবেন না। উপরে তো একজন আছেন, তিনি কিন্তু দেখছেন। সবসময় মনে রাখবেন, কর্মফলের বিচার অবশ্যই হয়। তাই বলে আপনার স্বামীকে এসে উল্টাপাল্টা কথা বলবেন, এগুলো বলা উচিত না। আপনার স্বামীকে ভালোবাসুন এবং সবসময় চেষ্টা করবেন আপনার স্বামী যেন সুস্থ থাকে। সবসময় মনে রাখবেন, আপনার স্বামী যদি পৃথিবীতে থাকে তাহলে আপনি সবার কাছে মান পাবেন, সবার কাছে মর্যাদা পাবেন। কিন্তু আপনার স্বামী যদি মারা যায় তাহলে দেখবেন আপনার আপন বলতে আর কেউ থাকবে না। Be careful. স্বামী কিন্তু আপনার খুঁটি, স্বামী কিন্তু আপনার ছাদ। এই ছাদ যদি চলে যায় তাহলে আপনার কিন্তু রোদের প্রখর সহ্য করতে হবে। Be careful প্রিয় দিনী বোন আমার, কথাগুলো মানার চেষ্টা করুন। স্বামীরা কিন্তু খুব তাড়াতাড়ি মারা যায়, স্ট্রোক করে, বিভিন্ন রকমের রোগ হয়ে থাকে শুধুমাত্র এই সমস্যাগুলোর কারণে। অতিরিক্ত পেরেশানি দিবেন না, ঝামেলা করবেন না। যদি বাজার থেকে কিছু নাও আনতে পারে তবু আলহামদুলিল্লাহ বলুন, তাহলে দেখবেন আপনার স্বামী খুশি হয়ে যাবে। আর যদি আপনি বাজে কথা বলেন, কেন আনোনি, এই কাজটা কেন করোনি, তাহলে দেখবেন আপনার স্বামী বেশি পেরেশানি করবে, বেশি টেনশন করবে, অতি দ্রুত মারা যাবে। বি কেয়ারফুল বোন আমার, এগুলো মানার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।